হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? live কি আছেন প্লিজ জানাবেন। কেমন আছেন সবাই? অনেক দিন পরে live আসলাম, live আসা হয় না। এখন থেকে রেগুলার বলেছি আপনাদের সাথে সপ্তাহে অন্তত একদিন হলেও live আসার চেষ্টা করব। কম সময়ের জন্য হলেও live আসার চেষ্টা করব। যদি 5 মিনিট, 10 মিনিট বা যতক্ষণের জন্য পারি live আসবো। আর একটা ঘোষণা করেছিলাম যে আমরা 7টা ভিডিও 7 জনের সাথে করব। সো আমাদের প্রথম ভিডিওটা হয়ে গেছে, গতকালকে ভিডিওটা করে ফেলেছি আমরা। এবার সামনে আরেকটা ভিডিও করব, সামনের জন্য আবার আরেকজনের সাথে যাব। আর কোন জায়গায় ভিডিও করতে পারি প্লিজ একটু সাজেস্ট করবেন আমাকে। আপনাদের সাজেশনে ভিডিও করলে অনেক ভালো ফিডব্যাক পাওয়া যায়, তাই আপনাদের সাজেশনে ভিডিও করার চেষ্টা করছি। কারণ আপনারা যে ধরনের ভিডিও দেখতে ইচ্ছা করেন সেই ধরনের ভিডিওই আমি এখন থেকে তৈরি করার ট্রাই করব, যেগুলো ভ্লগ হিসাবে আসবে। শর্টসগুলা আসবে সবভাবেই, বাট ভিডিওগুলা যেগুলো করব ওগুলা আপনাদের ইচ্ছে মতো, মানে আপনারা যেরকম ভিডিও তৈরি করতে পছন্দ করেন বা যেরকম ভিডিও আমার থেকে আশা করেন সেই ভিডিও করার চেষ্টা করব। আর একটা স্ট্রিট ফুডের ভিডিওর এডিটিং শেষ হয়ে গেছে, ওইটা এখন আপলোড দিব। জি রাসেল ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই? রাসেল ভাই ধন্যবাদ আমার live আবার যোগ দেওয়ার জন্য।
আর আমাদের একটা 3K special একটা live করব আশা করছি। 3K special লাইভটা এখনও করা হয় নাই। 3K subscriber special live একটা করব বা একটা ভিডিও শ্যুট করব 3K special. আর ঢাকার বাইরে যেতে পারছি না অনেক দিন ধরে। ঢাকার বাইরে শুটিং করার ইচ্ছা আছে। গত বছর করা হয়েছিল সিলেটে, এরপর আর যাওয়া হয় নাই ঢাকার বাইরে। এইবার হয়তো যাবো ইনশাল্লাহ, সময় পেলে যাব। সময় হলে ঢাকার বাইরে যাওয়ার ইচ্ছা আছে। গত শীতে ফ্যামিলির কারণে যেতে পারি নাই। আব্বা আম্মা দুইজনই চলে গিয়েছিলেন, বাসা একদম আমি একাই ছিলাম, আমার ওয়াইফ, আমি আর আমার মেয়ে ছিল। সো এই কারণে গত শীতে আমরা বাইরে একটা ট্যুর দিতে পারি নাই। ইনশাল্লাহ এইবার শীতে হয়তো বা যাবো। এইবার বন্ধু বান্ধবদের সাথেও যাওয়া হয়নি কোথাও। ওরা গিয়েছিল, ওরা একটা পিকনিক করেছিল নরসিংদীর হেরিটেজ পার্কে, ওইখানেও আমার যাওয়া হয় নাই। হেরিটেজ পার্কটা মিস করেছি। হেরিটেজ পার্কের যেইটা ছিল, পিকনিকটা ছিল, সেটা মিস করেছি। প্লাস আসলে বেশ কিছু, যেটা বললাম ফ্যামিলিগত কারণে, প্লাস আরও বেশ কিছু কারণে এবার যাওয়া হয় নাই ঢাকার বাইরে। ইনশাল্লাহ সামনে সময় পেলে যাব। আর কে কোথা থেকে আছেন? রাসেল ভাই বলছেন আছেন মাদারীপুর থেকে। আর কে কোথা থেকে আছেন বলবেন। আর এখন থেকে আপনাদের সাথে কাছে live হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং সপ্তাহে যদি নাও পারি 15 দিনে একবার বা মাসে একবার হলেও লাইভে আসার চেষ্টা করব। আরও কিছুক্ষণ লাইভে আছি। একটু পরে আবার 5:30 6টা নাগাদ ছাদ বাগানে পানি দিতে হবে, সো এই কারণে আবার ছাদে উঠব। প্রচণ্ড গরম, ছাদ বাগানের প্রচুর পানি দিতে হচ্ছে গাছে। এবার ওই শিলাবৃষ্টির পরে আর গাছে আম হলো না, একটাও হয়নি এবার। আমার ছাদ বাগানে টোটাল 4টা আম গাছ আছে, একটা গাছেও এবার আম হয় নাই। অনেকগুলা গুটি আসছিল, বাট শিলাবৃষ্টির কারণে গুটিগুলা পড়ে যায়। এই কারণে এবার আমাদের ছাদ বাগান আম শূন্য। একটা হয়েছিল, ওটাতে শিলাবৃষ্টির আঘাতের কারণে আমটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। আর ড্রাগন গাছ গতবার একটা ছিল, এবার আরেকটা হয়েছে। সো আরেকটা মানে করেছি ড্রাগনের চারা, সেখান থেকে গাছ হয়েছে। দেখা যাক এখন আসা ড্রাগন ফল হবে। আর ডালিম হয়েছে, বেশ কিছু ডালিম পেয়েছি। এগুলো আসলে রোদের কারণে বড় হতে কষ্ট হচ্ছে। এবার প্রচণ্ড গরম, গরমের কারণে ডালিম গাছেও ডালিম হতে কষ্ট হচ্ছে। টোটাল সম্ভবত 4টা ডালিম এসেছে এবার। আর আমড়া গাছে আমরা এবার পাই নাই। আর লেবু গাছে এবার লেবুর ফলনটা পেলাম না। এটা খুবই ভাবাচ্ছে যে লেবু গাছগুলা কেন লেবু পেলাম না। এই আর ছাদ বাগানে প্রচণ্ড গরমের কারণে ছাদ বাগানে পানি দিতে অসুবিধা হচ্ছে। একদিন আপনাদের সাথে live এ আমার ছাদ বাগানটা শেয়ার করব, কি কি গাছ আছে সেগুলো শেয়ার করব আপনাদের সাথে। আর আমরা কোন জায়গায় যেতে পারি, কোন জায়গার খাবার খেতে পারি, এটা অবশ্যই জানাবেন, because আপনাদের সাজেশনটা খুবই জরুরি দরকার। গতকালকে একটা শ্যুট হয়েছে, 7টা ভিডিও করেছি, বলেছিলাম করবো, সো গতকাল একটা ভিডিও করেছি। অনেকদিন ধরে নিহারির ভিডিও করা হয় না, সো একটা নিহারির ভিডিও করলাম গতকালকে। একটা হাইট রেস্টুরেন্ট জুলফিকারে গতকাল একটা ভিডিও করেছি। জুলফিকারে মোরগ মাখান আর হচ্ছে স্পেশাল গোশত নেহারি ট্রাই করেছি, সাথে ছিল প্লেন নান। আমার সাথে আরেকজন ছিলেন। আগামী 6টা ভিডিওতে আবার 6 জনের সাথে করব। পুরান ঢাকায় একটা ভিডিও করার ইচ্ছা আছে, দেখি পারি কিনা পুরান ঢাকায় ভিডিও করতে। বিউটি লাস্সিতে যাওয়া হচ্ছে না, দেন হচ্ছে আরও বেশ কিছু ঘরোয়ার খিচুড়িটা অনেকদিন ধরে মিস করছি, ঘরোয়ার খিচুড়িটা খাওয়া হচ্ছে না, প্লাস ঘরোয়ার খিচুড়ির ভিডিওটাও করতে পারছি না। আর আপনাদের কোনো সাজেশন থাকলে অবশ্যই জানাবেন যে আমরা কোথায় যেতে পারি, কোথায় যেয়ে ভিডিও করতে পারি বা কোন জায়গার খাবারটা খেতে পারি, সেটা আপনারা জানাবেন। আপনাদের সাজেশনে আমি অ্যাকচুয়ালি ভিডিওগুলো তৈরি করতে চাই। আগামীকালকে না, আগামীকালকে একটা ভিডিও আসবে, আগামীকালকে একটা ভিডিও আসবে, যেটা একটা স্ট্রিট ফুডের একটা ভিডিও। ওইটা এডিটিং শেষ পর্যায়ে আছে, এডিটিংটা শেষ হলেই ওইটা আপলোড দেওয়া হবে। আর শর্টস ভিডিওগুলো কি ভালো হচ্ছে কিনা প্লিজ জানাবেন, কারণ ইদানিং শর্টসে ভিউজ পাচ্ছি বা শর্টসে কি চেঞ্জ করতে হবে যদি জানাতেন খুব খুশি হতাম। আর এই আমার লাইভ পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
নতুন বন্ধু যারা ভিডিওটা দেখছেন, live এ যোগ দিয়েছেন এবং আমার ভিডিও রেগুলার দেখেন, আবার অনেকে আজকেই প্রথম দেখছেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আরও কিছুক্ষণ আছি, 9 মিনিট 47 সেকেন্ড আছি live এ। ফ্রেন্ডস, আগামীকালকে একটা ভিডিও আসছে, একটা স্ট্রিট চাউমিনের ভিডিও। স্ট্রিট চাউমিন কারা কারা পছন্দ করেন অবশ্যই ভিডিওটা দেখবেন। ওইটা আমার একটা ফ্রেন্ডের জন্য ওই চাউমিনটা ট্রাই করি। আমার ফ্রেন্ড ওই চাউমিনটা দেখেই খেতে চাইলো, দেন আমরা ট্রাই করলাম। চাউমিনটা খুবই টেস্টি ছিল, স্ট্রিট চাউমিন। আর স্ট্রিট ফুড কারা কারা পছন্দ করেন এটা অবশ্যই জানাবেন। স্ট্রিট ফুড অনেকে পছন্দ করেন, অনেকে কিন্তু আবার পছন্দ করেন না। যারা স্ট্রিট ফুড পছন্দ করেন তারা আমার ভিডিওটা দেখতে পারেন এবং চাইলে সেখানে যে স্ট্রিট ফুডটা ট্রাইও করতে পারেন। এই মুহূর্তে live এ আছেন 4 জন। আর live করা হয় না, অনেকদিন পর live এ আসলাম। ইনশাল্লাহ চেষ্টা করবো এখন থেকে রেগুলার live এ আসার, আপনাদের সাথে রেগুলার এঙ্গেজ হওয়ার ট্রাই করব। আর ফ্রেন্ডস, আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, live এ কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর কার কোন খাবার পছন্দ, স্ট্রিট ফুড না রেস্টুরেন্ট ফুড না হোমমেড ফুড অবশ্যই জানাবেন। ফ্রেন্ডস, গতকাল একটা নিহারের ভিডিও করা হয়েছে, ইনশাল্লাহ সামনে আরও কিছু ভিডিও করার চেষ্টা করব। আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।